আর কয়েক মাসের মধ্যেই পশ্চিমবাংলায় ভোট, আর তার পূর্বেই আবার খেলা শুরু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন 2021-এ তিনি ভাঙা পা নিয়েই খেলা শুরু করেছিলেন, যদিও বিরোধীরা কটাক্ষ করেছিলেন যে এটা পুরোপুরি নাটক এবং অভিনয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু 2026 পড়ে গেছে, জানুয়ারি মাস চলছে, সম্ভবত এপ্রিল মাসে ভোট, এবং তার পূর্বেই খেলা শুরু করলেন। কিভাবে খেলা শুরু করলেন? আজকে ইডি হানা দিয়েছিল আপনার ওই I PAC এর প্রধান প্রতীক জৈনের বাড়িতে, এবং আপনারা জানেন I PAC একটি প্রাইভেট সংস্থা, তারা একেবারে তৃণমূল কংগ্রেসকে পরামর্শ দেয় কিভাবে ভোটের স্ট্র্যাটেজি হবে ইত্যাদি পরিকল্পনা তারা ঠিক করে। এবং তার এই যে ইডি হানা, পুরনো মামলাতে ইডি হানা বলে বিভিন্ন নিউজ সূত্রে জানা গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে গেলেন পুলিশ কমিশনারকে নিয়ে, ফুল টিম নিয়ে, প্রশাসনের টিম নিয়ে, এবং তিনি খালি হাতে বেরোলেন। এবং বেরোনোর সময় তিনি একটি সবুজ ফাইল, একটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, হার্ড ডিস্ক নিয়ে তিনি বেরোলেন। খেলাটা কিভাবে শুরু করলেন জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করলেন যে অমিত শাহের নির্দেশে নাকি ইডি এসছে। কি করতে এসছে ইডি? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের, তৃণমূল দলের স্ট্র্যাটেজি, পরিকল্পনা জানার কোনো একটা চক্রান্ত বা ইচ্ছা প্রকাশ বা এইভাবে কিছু একটা তারা চাইছে। কারণ এই যে সবুজ ফাইল নিয়ে তিনি বেরোলেন, এখানে তৃণমূল কংগ্রেসের যে ক্যান্ডিডেট লিস্ট, কারা কারা 2026-এ তৃণমূলের ক্যান্ডিডেট হবে, মানে এমএলএ পদপ্রার্থী হবে, তাদের লিস্ট রয়েছে, দলের স্ট্র্যাটেজি, পরিকল্পনা, কিভাবে 26-এ তারা ভোট করবে, কিভাবে কি করবে সেই পরিকল্পনা, আর সেগুলো জানার জন্যই নাকি অমিত শাহের নির্দেশে আপনার প্রতীক জৈনের বাড়িতে ইডি হামলা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বাঘিনীর মতো ঢুকলেন আর সেই ফাইলগুলো নিয়ে, হার্ড ডিস্ক নিয়ে কিন্তু তিনি বেরিয়ে আসলেন। কারণ কোনো রাজনৈতিক দল বা তার প্রধান তারা চাইবে না যে তার দলের পরিকল্পনা বা স্ট্র্যাটেজি এটা কোনোভাবে বিরোধীরা জেনে যাক। কারণ এর আগে বিজেপির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে বারবার রাজনৈতিক মহলে যে অভিযোগ উঠেছে, তারা ভোট কেনা বেচা করে, মানে ভোট কেনা বেচা বলতে সরি আপনার ওই প্রার্থী বলুন বা এমএলএ কেনা বেচা ইত্যাদি বহু অভিযোগ তাদের বিরুদ্ধে রাজনৈতিক নেতারা, রাজনৈতিক মহল, বিরোধী দলগুলি তারা কিন্তু অভিযোগ করেছে। এবং ভোট চুরির মতো একটা বড় অভিযোগও কিন্তু বিজেপির বিরুদ্ধে রাহুল গান্ধী করেছেন এবং বিরোধী রাজনৈতিক দলগুলি, ইন্ডিয়া জোটের দলগুলি কিন্তু করেছেন। আর তার পূর্বেই এই যে খেলা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখালেন, এখন কিন্তু তিনি এবং অমিত শাহকে যে আক্রমণ তিনি করলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি পৌঁছে গিয়ে খালি হাতে গিয়ে তিনি বেশ কিছু ডকুমেন্ট নিয়ে বেরিয়ে আসলেন, এই পুরো ঘটনাটা কি বলুন তো? কি চাইছে বিজেপি বা ইডি কেন এসছে, কি চাইছে? আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি কি, কি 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 পরিকল্পনা কি আছে ওই ফাইলে? এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সাংবাদিক সুমন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলছেন আপনাদেরকে সরাসরি শোনাবো।
পশ্চিমবঙ্গ যে ভেনেজুয়েলা নয় সেটা ভালো করে বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী হিসেবে তিনি শুধু ইডির অভিযানের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন না, লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের বাড়ি থেকে ফাইল নিয়ে বেরিয়ে এলেন, তারপর সোজা গাড়ি নিয়ে পৌঁছলেন সেক্টর 5-এ আইপ্যাকের অফিসে। বললেন আইপ্যাকের অফিসে তৃণমূলের দলীয় কাগজপত্র আছে, তৃণমূলের বুথ স্তর থেকে জেলা স্তর পর্যন্ত সকলের ফোন নম্বর রাখা আছে। সেই কাগজপত্র যেন ইডির মাধ্যমে বিজেপির কাছে না যায় সেটার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ালেন। আমরা লাইভ টেলিভিশনে দেখলাম কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে প্রতীক জৈনের বাড়ি থেকে এবং তারপরে আইপ্যাকের অফিস থেকে কাগজপত্র নিয়ে বেরিয়ে গেলেন। দেবাংশু ভট্টাচার্যের খেলা হবে গানটার 5 বছর পূর্তি হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বোঝালেন যে সত্যি সত্যি খেলা হবে, এটা ভেনেজুয়েলা নয়, আর বিজেপির নির্দেশে বিজেপির দালাল ইডি কারো অফিস থেকে যা খুশি কাগজপত্র তুলে নিয়ে যেতে পারবে না, বিশেষ করে যদি সেই কাগজপত্র হয় তার দলের নির্বাচনী কৌশল সংক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় লাউডন স্ট্রিটে দাঁড়িয়ে যা বলেছেন তাতে আমরা বুঝতে পেরেছি তার মূল আপত্তি তার দলের কাগজপত্র নিয়ে। কারণ I PAC পশ্চিমবঙ্গের তৃণমূলের পরামর্শদাতা সংস্থা, I PAC পশ্চিমবঙ্গের তৃণমূলের সবকিছু দেখভাল করে, I PAC পশ্চিমবঙ্গের তৃণমূলের IT সেলের প্রধান পরামর্শদাতা। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে আইপ্যাকের অফিসে ইডির হানা আসলে তৃণমূলের গোপন নথি হাতানোর চেষ্টা। তার অভিযোগ যে এগুলো সবই 2026-এর নির্বাচনের আগে বিজেপির ঘৃণ্য কৌশল। মমতা বন্দ্যোপাধ্যায় লাউডন স্ট্রিটে দাঁড়িয়ে অমিত শাহকে বিঁধেছেন ভারতবর্ষের সবচেয়ে ঘৃণ্য স্বরাষ্ট্রমন্ত্রী বলে। তিনি মনে করিয়ে দিয়েছেন যে এরকম করলে তিনিও পাল্টা বিজেপির অফিসে রাজ্য পুলিশের বাহিনী পাঠাতে পারে। ইডি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন আর রাজ্য পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন। অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সামনে থেকে লড়াই করলেন না, তিনি কেন্দ্র রাজ্য সংঘাতকে এক নতুন স্তরে নিয়ে গেলেন। ভারতবর্ষের যুক্তরাষ্ট্র আইন অনুযায়ী, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা অনুযায়ী রাজ্যের যা যা অধিকার আছে তিনি সেগুলো মনে করিয়ে দিলেন।
এই যে ইডি এবং ইলেকশন কমিশনকে দিয়ে বিজেপি যে ধরনের কাজকর্ম করছে বলে অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। তিনি মনে করিয়ে দিলেন যে এই সময় সারের নামে বিভিন্ন জেলায় বৃদ্ধ বৃদ্ধাদের ডেকে পাঠানো হচ্ছে। আমরা সবাই জানি, এমনকি অমর্ত্য সেনকে, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকেও নোটিশ পাঠানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিলেন যে সারের এই ঘটনার সময়, ঠিক সেই সময় ইডি, যাকে অনেকেই বিজেপির এক্সটেন্ডেড অফিস বলে, সেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের I PAC এর অফিসে অভিযান চালানোটা পুরোপুরি নিয়ম বিরুদ্ধ এবং তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে এটা তৃণমূলের রণকৌশল, তৃণমূলের সবকিছু জেনে নেওয়ার প্রচেষ্টা। তিনি এর জন্য আবারও বলছি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কাঠগড়ায় তুলেছেন। যখন মমতা বন্দ্যোপাধ্যায় সেক্টর 5-এ I PAC এর অফিসে পৌঁছন, তখন ইডি কেন্দ্রীয় বাহিনী ডেকেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য পুলিশের সব শীর্ষকর্তাকে নিয়ে বুঝিয়ে দেন কেন্দ্র বনাম রাজ্যের এই লড়াইতে তিনি পিছু হটার পাত্র নন, তিনি সমানে সমানে লড়বেন। এবং সল্টলেকে সেক্টর 5-এর অফিস থেকেও তিনি তার প্রয়োজনীয় নথি নিয়ে বেরিয়ে যান বলে খবর। আমাদের মনে রাখতে হবে, কলকাতার যখন তিনি পুলিশ কমিশনার ছিলেন, সেই রাজীব কুমার, যিনি এখন রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি, তাকেও যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই গ্রেফতার করতে এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রক্ষার্থে ধর্মতলায় ধর্নায় বসে গিয়েছিলেন। এবার আরো নাটকীয়ভাবে তিনি সরাসরি ফাইল নিয়ে বেরিয়ে গেলেন। তিনি বুঝিয়ে দিলেন তিনিও মুখ্যমন্ত্রী, তিনি জানেন রাজ্যের অধিকার কতটা, একটা রাজনৈতিক দলের অধিকার কতটা। যদি কেউ ভাবে যে যেভাবে ডোনাল্ড ট্রাম্প মাদুরোকে হেলিকপ্টার পাঠিয়ে তুলে নিয়ে গেছেন, সেরকমভাবে পশ্চিমবঙ্গে অপারেশন চালানো হবে, তাহলে সেটা পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন বাংলা ভেনেজুয়েলা নয়, আর তিনি খেলা হবার জন্য তৈরি।